আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে মাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। বয়ান পেশ করবেন মাওলানা জহুরুল ইসলাম সাহেব।
দাউদ আলাইহিস সালাম আর ওনার পুত্র সুলাইমান। পরবর্তী আয়াত
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر.
এই বলেছিলাম দাউদ আলাইহিস সালামের প্রসঙ্গ এখানে আল্লাহ শেষ করে তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম। দুনিয়াতে কিছু কিছু নবী রসুলকে বাদশাহী দিয়েছিলেন, সবাই ছাগল চড়ান, বাদশাহী দিয়েছেন দাউদ আলাইহিস সালামকে, আইয়ুব আলাইহিস সালামকে, সুলাইমান আলাইহিস সালামকে, আরো অনেকের কথা, জর্জিস আলাইহিস সালাম ছিলেন, এরকম অনেকের এরকম ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছিল। এখানে বলা হচ্ছে যে কি আয়াতটা পড়ো আবার।
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر.
এই আর এক রসুল যার তাবে করে দিয়েছিলেন সকল জিন, যার তাবে করে দিয়েছিলেন বাতাস, পক্ষীকুল, তার দরবারে পাখিও বসত, হুদ হুদ পাখি, একটা মিনারের চূড়ার মতো সেখানে বসে কথা বলতেন সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে। সমস্ত জিন জাতি পৃথিবীর তার অধীন করে দিয়েছিলেন। কি করেছিলেন? আর আমি এই আয়াত যেটা হাফেজ তাহমিদ তেলাওয়াত দিল, তার তর্জমা হচ্ছে, আর আমি বাতাসকে সুলাইমানের অধীন করে দিয়েছিলাম, তাকে নিয়ে সকালে সে এক মাসের পথ অতিক্রম করত, বিকালে এক মাসের পথ অতিক্রম করত। একটা মানুষ এক মাস ধরে হেঁটে গেলে যত পথ যেতে পারবে সেই পরিমাণ পথ সকালবেলা বাতাস বাতাস সুলাইমান আলাইহিস সালামকে টেনে নিয়ে চলে যেত, একেবারে দাঁড়ানো থেকে সাই করে নিয়ে যেত। বিকালবেলা তাকে নিয়ে এক মাসের পথ অতিক্রম করত। এই রসুলকে এরকম মজেজা দিয়েছেন। তার পিতাকে দিয়েছেন লোহা তার হাতে নরম কাজ। এক একজনকে এক এক রকমের কেরামতি বহুত কিছু দিয়েছেন। তাই বলতেছে, আর আমি বায়ুকে সুলাইমানের অধীন করে দিয়েছিলাম, সেই বায়ু সুলাইমানকে সকালে এক মাসের পথ, বিকালে এক মাসের পথ নিয়ে যেত। পরবর্তী আয়াত,
وأسلنا عين القطر.
আমি তার জন্যে তামার এক গলিত ঝর্ণা প্রবাহিত করে দিয়েছিলাম। আল্লাহু আকবার। কি করেছিলেন আল্লাহ পাক? একটা পাহাড় এবং কিছু ইসের মধ্যে থেকে ওই গলিত তামা গল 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 করে পড়তেছে। এই ঝর্ণা আমি তার জন্য তো এইখানেই গলিত তামার ঝর্ণা, আগেও মানুষ জ্বালায় তামা গলাইছে, এইখানে আল্লাহ পাক তার জন্য গলিত তামার ঝর্ণা দিয়ে দিয়েছেন। গল গল করে ঘন গলিত তামা গলে গলে পড়তেছে, ঝর্ণা পড়ে এরকম বয়ে যাচ্ছে। কারণ সুলাইমান আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ এই পার্থিব জগতের অনেক মূল্যবান জিনিসপত্র তৈরি করার শিক্ষা দিয়েছিলেন, যাতে সমগ্র মানব জাতির জন্য সেগুলি তাদের উপকারে আসে। আমি সুলাইমানের জন্য গলিত তামার ঝর্ণা প্রবাহিত করে দিয়েছিলাম। পরবর্তী
ومن الجن من يعمل بين يديه بإذن ربه.
তার পালনকর্তার আদেশে, অর্থাৎ সুলাইমানের পালনকর্তা কে? আপনার আমার পালনকর্তা, আপনার আমার পালনকর্তা এরশাদ, খালেদা জিয়া, হাসিনা, তারপরে ডক্টর ইউনূস, আমাকে বাড়ির পাশের চেয়ারম্যান, নাউজুবিল্লাহ মিন যালিক। সুলাইমানের পালনকর্তার নির্দেশে কত দিন সুলাইমানের সামনে কাজ করত। এটা সুলাইমান আলাইহিস সালামের প্রতি জিনদেরকে তাবে করে দেওয়া হয়েছিল। দরবারে জিনরাও কথাবার্তা বলতো তার সাথে। তো বলতেছে কি যে কতগুলি জিন সুলাইমানের পালনকর্তা আল্লাহর নির্দেশে সুলাইমানের সামনে কাজকর্ম করত। সুলাইমান আলাইহিস সালাম যে নির্দেশ দিত সেগুলি তারা বানাতো, করত। পরবর্তী
ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير.
আল্লাহ পাক বলেন, যদি আমার নির্দেশের কোনো ব্যতিক্রম করে কোনদিন, তাহলে আমি তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক প্রজ্বলিত আগুনের শাস্তি তাদেরকে দিব। যদি আমার নির্দেশ অমান্য করে, যদি সুলাইমান কোন রকম আমার কাছে অভিযোগ করে অমুক দিন এরকম ব্যাজ, সুলাইমান অভিযোগ করেন, সুলাইমান আলাইহিস সালাম দেখলে দিনদের বেকায়দা হয়ে যাইত। এখনো আমরা যে জিন চিকিৎসার ক্ষেত্রে আমরা যে দোয়া কালাম, তার মধ্যে অধিকাংশ সুলাইমান আলাইহিস সালামের নাম আছে, যেটা কত আগে এটা করে রাখা ছিল। আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি রবতান রবতান মাহলান মাহলান নাসরান নাসরান মাহশিরান মাহশিরান ইবনে সুলাইমানা দাউদ। এই এইসের মধ্যে জিনের এই দোয়ার মধ্যে এই যে সুলাইমান, পরবর্তী আয়াত,
يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات.
সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে জিনরা দুর্গ, ভাস্কর্য, হাউস সদৃশ বিরাট পাত্র এবং চুলার উপরে স্থাপিত বিশাল ডেক তারা নির্মাণ করে। এই ভাস্কর্য আবার এই যে ন্যাংটা ন্যাংটা নানা রকমের শহরে দেখা যায় প্রতিমা, ওই ভাস্কর্য না। সুলাইমান আলাইহিস সালাম তামার দ্বারায় বিশাল কলম বানায় রাখছেন, মানুষ দেখতেছে যে এটা একটা কলমের মতো কলম, টেবিল, তারপরে বৃক্ষের ভাস্কর্য, এগুলি করতেন। কোন প্রাণের ভাস্কর্য নয়, কোন নবী রসুলের হাত দিয়ে কোন প্রাণের মূর্তি, কোন প্রাণের ভাস্কর্য, কোন প্রাণের আকৃতি ডিজাইন হতে পারেন না। সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে জিনেরা দুর্গ নির্মাণ করত, ক্যান্টনমেন্ট, বহু সৈন্যবাহিনী ছিল সুলাইমান আলাইহিস সালামের মানুষ, তাদের জন্য দুর্গ, ভাস্কর্য নানা রকমের এবং হাউস সদৃশ, হাউজের মতো দেখতে, সদৃশ দেখতে মতো, হাউজের মতো বিশাল পাত্র তৈরি করতো, যার মধ্যে তেল, ডাল, দুধ এগুলি ঢালতেন, জিনদের দিয়ে এগুলো করাইতো, করাইতেন তিনি। এবং চুলার উপরে স্থাপিত, চুল্লির উপরে স্থাপিত বিশাল ডেক নির্মাণ করতেন, বিশাল চুলা তৈরি করা হতো। তাই সেই ড্যাগের ভিতরে চাল ডাল মাংস দিয়ে রান্না করায় তিনি মানুষকে দাওয়াত করে খাওয়াইতেন। এই সুলাইমান আলাইহিস সালাম এক এক নবীর যুগে এক এক অত্যাশ্চর্য বিষয় ঘটনাবলী নিয়ে সারা কোরআন ভরে আছে। এত বড় ডেক যার মধ্যে চার পাঁচশো লোক নামতে পারবে, এত বড় ডেক, এরকম শত শত বানাইতেন। এই আয়াতের দ্বারা আল্লাহ পাক মানুষকে তাদের প্রয়োজনীয় চাকা তৈরি করে গাড়ি চালাও যাতে টানে সহজ হতে পারে, হ্যাঁ, বড় বড় ডেক নির্মাণ করো যাতে অনেক মানুষকে তোমরা একবারে খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করতে পারো, বড় বড় পাত্র তৈরি করো। তখন এগুলো ওই সময় এগুলো প্রয়োজন এবং তার উপযুক্ততা ছিল। পরবর্তী
اعملوا آل داود شكرا
হে দাউদ পরিবার, তোমরা সবাই সৎকর্ম করো এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায়। পরেরটা,
وقليل من عبادي الشكور.
নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যা কি কৃতজ্ঞ, অল্প সংখ্যক আমার কৃতজ্ঞতা। কাফের তো কোনো নাই, তারা জেনেও না কৃতজ্ঞতা নাই, তারা খায় অন্য দেব দেবী নয়। আমরাও তাই। কি খবর বড় মিয়া, কেমন আছেন? আপনার তো চার ছয় সাতটা ছেলে, তারপরে ইয়ে পাঁচ ছয়টা মেশিন ডাঙ্গায়, শত শত বিঘে ব্লক চলতেছে, কি অবস্থা? ধান টান কিরম পাইছেন? বারো চোদ্দশো মন ধান না পড়তা হয় না। এই হলো জবাব, আমার কোনো কৃতজ্ঞতা নাই। এই রান্ধে নাকি কি রান্ধে তো গালে দেওয়া যায় না, নাউজুবিল্লাহ মিন যালিক। খাইতে না পারো তুই দাও, অকৃতজ্ঞতা প্রকাশ করো কেন? যখন সুখে থাকো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ ভালো আছে, যখন বিপদ আল্লাহ কোন অবস্থা না। নিশ্চয়ই আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকরাই কৃতজ্ঞশীল, অধিকাংশরাই অকৃতজ্ঞ। নাউজুবিল্লাহ মিন যালিক। পরবর্তী আয়াত,
فلما قضينا عليه الموت ما دلهم على موته إلا دابة الأرض تأكل من سأته.
অতঃপর যখন আমি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঘটালাম, তখন ঘুণ পোকার এই জিনদেরকে অবহিত করলো যে তার মৃত্যু হয়েছে, আর সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। একটু ছোট্ট তাফসীর না দিলে বোঝা যাবে না। সুলাইমানের আব্বা যান দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে বর্তমানে যে মসজিদুল আকসা, যে ওই যে ইহুদিদের দখলে, এটা উনি তৈরি করেন, সূচনা করেন, ভিত্তি করেন, কিন্তু উনি সম্পূর্ণ করে যেতে পারেন না। পরে এইটা সুলাইমান আলাইহিস সালাম তার রসুল পিতার এইটাকে তিনি উন্নয়নের জন্য বহু সোনার উপাধি, এটা খুব কারুকার্য করে করছেন। এটা বহু পূর্বে আবার সুলাইমান আলাইহিস সালামের বানানোর পরে এটাও কেবলা হয়েছিল, পরে আবার কাবাগিরিও কেবলা হয়েছে, আবার ওইটাও কেবলা ছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে তাশরিফ আনার আগে ওই বাইতুল মুকাদ্দাস এটা কেবলা ছিল। হ্যাঁ, পরে আবার এটাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন নবুয়ত চালু হয়ে গেল, তখন আল্লাহ পাক বললেন এবার আপনি বাইতুল মুকাদ্দাসের থেকে আপনি কাবার দিকে মুখ ঘোরান, এটা সূরা বাকারায় রয়েছে। এখন শুনুন, তো এরকম ভাবে এটা করতে লাগলেন। তো অবশ্যই এটা সত্য যে মানুষের তুলনায় জিনরা বেশি অপরাধ করে, মিথ্যা বেশি বলে, অপরাধ বেশি করে।
তো এই জন্য এই মসজিদটি সংস্কার করার জন্য সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তো চারানা করা, সুলাইমান আলাইহিস সালাম বাকি বারো আনা করবেন। তো এর একটা ধারণামূলক ভাবে আমি বলছি, কতটুকু সত্য আল্লাহ মাফ করে দিই যদি ভুল হয়ে থাকে। ওইরকমই পাওয়া গেছে ধারণা, এরকম অনেক আগে দেখছি তো তাফসিরে। তো উনি এইটাকে পূর্ণ সংস্কার করছেন, বহু সোনা রূপা শ্বেত পাথর মার্বেল বহু কিছু যেটা কারুকার্য করে করেছিলেন, কিন্তু এইটাতে কর্মে নিয়োজিত করেছিলেন বাকিটা জিনদেরকে দিয়ে। ফাজিল যেগুলা, বদমাই যেগুলা, জিনদেরকে তিনি জেলে রাখতেন, ইয়ে করতেন, তাদেরকে ডেকে বললো তোরা এই মসজিদ করবি, এটা ধর। জিন্দা লেগে গেছে কাজ করতে। এখন ওনার কাছে জনক বিনম্র জিন কে যেন যায় বললো যে ওরা কাজ থুয়ে খালি গল্প করে আর বসে থাকে। এদিকে সুলাইমান আলাইহিস সালামের বয়স হয়ে এসে ওফাতের সময় লাঠি একখান হাতে করে দুই তিনজন জিনকে বলে যে গেলাসের একটা ঘর কর, মাটির উপর থেকে খাড়া কর মসজিদের পাশে, ওই বাইতুল মুকাদ্দাসের ওর জিন্না ওনার দেহি আর কি, হ্যাঁ, কিছু জানে না, এটি করে করতেছে। আর উনি সেই গ্লাসের ভিতরে, গ্লাস চারপাশ দিয়ে ঘেরা, তারই মধ্যে লাঠি কোমরে বাঁধায় বসে রয়েছে, লাঠির উপরে ভর দিয়ে আর কি বসছেন। যেমন মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দিয়ে তিনি কোমরে অনেকক্ষণ মাথা জুড়েছেন, সেটা তো তিনি তহার মধ্যেই বলছেন, তোমার ডাইনে হাতে গেলে আমার লাঠি এটা দেখি আমি এটা দিয়ে মাথা জুড়ে আমার ছাগলের ফালের পাতা পারি। সূরা তহায় চলতেছে। তহা হলো ইয়ে, একটা হলো ওই মাজরা, আর একটা হলো কোন জায়গায় জানো, দুই জায়গায় চলতেছে তহা, বহু খতম হচ্ছে সূরাটা। যা হোক একশো পঁয়ত্রিশ আয়াতের সূরা। তো এরকম অবস্থায় ওনার শরীর ভালো না, পরিবার পরিজনকে বললো যে আমার খোঁজে কখনো মসজিদের দিকে কাউকে পাঠায়ও না, আমি ওদের কাজের তদারকের জন্য গেলাম। বাস কোমরে লাঠিতে গ্লাসের মধ্যে বসে রয়েছেন, আর ওরা একেবারে কাজ কর্ম করতেছে। যখন আল্লাহর অসীম কুদরতে মসজিদ কমপ্লিট হয়ে গেল, এই যে বাইতুল মুকাদ্দাস বেশি দূরে না, ফিলিস্তিনের এই পাশে ইহুদিদের দখলে চলে গেছে, ইসরায়েলের দখলে। এইটা ছাড়াবার চিন্তা বিশ্ব মুসলিম মুরব্বীদের নাই। কি বলা হইল, যখন কাজ শেষ হয়ে গেছে তখন ঘুম পোকারা জিনদেরকে অবহিত করলো যে সুলাইমান, মানে কি হইল, আমি যখন সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুম পোকারাই জিনদেরকে অবহিত করলো যে সুলাইমান মারা গেছে, সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল।
ওই ঘুণ পোকারা লাঠির মধ্যে দিয়ে ঢুকছে, ঢুকে একটু একটু করে ঘুনে খাচ্ছে। আর ঘুণ তো খায় খুব স্লো মোশনে, ওই না ঘুম লাঠির ভিতরে লাঠি এরকম রয়েছে। মসজিদও কমপ্লিট, সুলাইমান আলাইহিস সালামের দেহ মোবারক মাটিতে পড়ে গেল। ইন্তেকাল করেছেন এক বছর আগে, এক বছর কাজ বাকি ছিল মসজিদের বাকি থাকায় বিধায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ওইভাবে ডেড বডি ওইভাবে রেখে দিয়েছেন, ঠিক এইভাবে রাখছেন। আর জিন্না করতে দেখতেছে যে হুজুর তো ওই যে বসে রয়েছে, উনিশ বিশ করলে তো দিবে না লাঠি দিয়ে ঠ্যাঙ্গাল। এই কারণে ওরা একেবারে কাজ করছে। যখন এই করে ঘুণ পোকারাই অবগত করাইলো যে জিনদেরকে যে সুলাইমানের মৃত্যু হয়ে গেছে, সুলাইমানের লাঠি ঘুণ পোকারা খেয়ে যাচ্ছিল। পরবর্তী আয়াত, পরবর্তী
فلما خر تبينت الجن أن لو كانوا يعلمون الغيب ما لبثوا في العذاب المهين.
যখন সুলাইমানের দেহ মাটিতে পড়ে গেল তখন জিন জাতিরা বলতে লাগলো, যদি অদৃশ্য বিষয়ের জ্ঞান থাকতো তাদের, তাহলে তারাই লাঞ্ছনাজনক শাস্তির দাস, লাঞ্ছনাজনক শাস্তি কর্মে কর্মযুক্ত শাস্তিতে তারা আবদ্ধ থাকতো না। খাওয়া নাই দাওয়া নেই, একভাবে কাজ করে যখন পড়ে গেছে ওরা যে এ হুজুর চলে ইন্তেকাল হয়ে গেছে, আর তারাদের মধ্যে আবার সবাই যে মসজিদও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই বলতে যে আর আমরা জিনদের কাছে গাইবের সংবাদ জানি, জিজ্ঞাসা করে বলে নাউজুবিল্লাহ মিন জালিক, একজনের কাছে জিন এসে কত আমাদের এগুলো কোনোদিন এই সমস্ত করবেন না, এগুলো শোনা গায়েবের মালিক একমাত্র আল্লাহ। আবার দুনিয়া নিয়ে বাড়ির উঠোনেতে তাবিজ উঠায়, গায়েবের মালিক আল্লাহ, সে কি করে জানে এগুলা? ফকির কবিরাজ ও জানলো চারটালো ভণ্ড, এগুলোর কাছে কখনোই যাবেন না। এখানে কি বলা হয়েছে? অতঃপর জিনরাও জানে না গায়েবের সংবাদ, কোন ফেরেশতাও ভবিষ্যৎ বলতে পারবে না যদি আল্লাহ না জানা। আর সেখানে কি করলো, ঘুণ পোকার অবস্থা মানে লাঠি খাইয়ে দিয়ে অবগত করালো। তাই আল্লাহ বলছে, যখন আমি সুলাইমানের দেহকে মাটির মধ্যে, মাটিতে সুলাইমানের দেহ যখন মাটিতে পড়ে গেল তখন জিনেরা জানতে পারলো যে অদৃশ্য বিষয়ের জ্ঞান যদি আমাদের থাকতো তবে, কারণ এক বছর আগেই মরে গেছে, জিনরা তা জানে না। জিনরা মনে করছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের দিক চাইয়ে রয়েছে, উনিশ বিশ করলে এই এক বছর পরে যখন কাজ কমপ্লিট হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, কাজ শেষ হয়েছে, আর এক বছর আগে মারা গেছে, কাজ শেষ হতে এক বছর বাকি, আর তারা আল্লাহ পাক তাকে এক বছর এইভাবে রেখে জিনদের দিয়ে কাজ করলেন। যখন